স্বপ্ন ছিল দেখব এবার একটা নতুন বাংলাদেশ জুলুম শাসন থাকবে না আর থাকবে না আর দুঃখ ক্লেশ স্বপ্ন ছিল দেখব এবার একটা নতুন বাংলাদেশ জুলুম শাসন থাকবে না আর থাকবে না আর দুঃখ ক্লেশ ঘুষ দুর্নীতি উপর মহল চাপ আছে কেউ বলবে না কারো কথায় কটকা পুলিশ বাবু চলবে না হাই কি তবে দেখছি এখন সবই বুঝি হাত বদল লাভের ঝুড়ি হাতে হাতে চুরির বেলায় এক সকল মুক্ত বাকার স্বাধীনতা থাকলো বুঝি অবশেষ মুক্ত বাকের স্বাধীনতা থাকলো বুঝি অবশেষ জুলুম শাসন থাকবে না আর থাকবে না আর দুঃখ ক্লেশ স্বপ্ন ছিল দেখবো এবার একটা নতুন বাংলাদেশ জুলুম শাসন থাকবে না আর থাকবে না আর দুঃখ নেই ভারত ছেড়ে আমেরিকা নতুন করে গাইছে গান কমিশনে নারীবাদী প্রমোট করে কার বয়ান কার মদতে দুশরগুলো নিরাপদে দেশ পালায় মোবের নামে বিচার ছাড়া এখন কারা লাশ ফলায় নিজারায় কারি সারায় নেয়ের বাণী নিরুদ্দেশ কো নিজারায় কারি সারায় নেয়ের নিরুদ্দেশ জুলুম শাসন থাকবে না আর থাকবে না আর দুঃখ ক্লেশ স্বপ্ন ছিল দেখবো এবার একটা নতুন বাংলাদেশ জুলুম শাসন থাকবে না আর থাকবে না আর দুঃখ ক্লেশ বাবার নামে মায়ের নামের রাজনীতিটা রইল ঠিক দেশটা বুঝি গোদামখানা ভাবলে কি আর তার অধিক তা না হলে নিয়ম করে আবার কেন চাটার দল খাচ্ছে বালু পাথর লুটে ফুটপাথ ব্যাপারে ও সেই দখল কমিশনের ভক্ত নেতা খুশি হয়েই নিবেন বেশ কমিশনের ভক্ত নেতা খুশি হয়েই নিবেন বেশ জুলুম শাসন থাকবে না আর থাকবে না আর দুঃখ ক্লেশ স্বপ্ন ছিল দেখবো এবার একটা নতুন বাংলাদেশ জুলুম শাসন থাকবে না আর থাকবে না আর দুঃখ ক্লেশ দিন কায়েমের মধুর স্বপ্ন দেখালো যেই ভাইয়েরা কবর থেকে লাশ পুড়িয়ে মন্দিরে দেয় পাহারা মাজার ভাঙে রাও না দাদার বাড়ির প্রসাদ খায় রোজা পূজা এক করে দেয় ভোটের কাছে অসহায়। সোহায় সাজে দিন্দর দি লেবাসে সে হাই কি দরবেশ ভণ্ড সাজে দিন্দর দি লেবা সে কি দরবেশ জুলুম শাসন থাকবে না আর থাকবে না আর দুঃখ ক্লেশ স্বপ্ন ছিল দেখবো এবার একটা নতুন বাংলাদেশ জুলুম শাসন থাকবে না আর থাকবে না আর দুঃখ ক্লেশ মা জননী ডেকে ডেকে শুকরিয়া খুব জানালেন পলটি মেরে এখন দেখি বুক চেতিয়ে দাঁড়ালেন কলবদলের রাজনীতিতে খুব জিনিস এস তোমরা ভাই রাজা যাবে আসবে আবার শুকরিয়ার তো কমতি নাই আমাদmire ধর্ম শোনাও নিজের বেলায় কোনা দেশ আমাদmire ধর্ম শোনাও নিজের বেলায় কোনা দেশ জুলুম শাসন থাকবে না আর থাকবে না আর দুঃখ ক্লেশ স্বপ্ন ছিল দেখবো এবার একটা নতুন বাংলাদেশ জুলুম শাসন থাকবে না আর থাকবে না আর দুঃখ পে মজলুম কেন জালিম হলো ভুলছে কেন ইতিহাস মুখে শোনায় ধর্ম কথা বুকে কেন ঘৃণার চাষ ফোঁটা ছুটির রাজনীতিতে ইমান লুটে শয়তানে গীতা কোরআন একসাথে আর দাদার সাথে সবখানে আসন গোনার রাজনীতিতে রাজার নীতি হলো শেষ আসন রাজনীতিতে রাজার নীতি হলো শেষ জুলুম শাসন থাকবে না আর থাকবে না আর দুঃখ ক্লেশ স্বপ্ন ছিল দেখব এবার একটা নতুন বাংলাদেশ জুলুম শাসন থাকবে না আর থাকবে না আর দুঃখ ক্লেশ ফেসি বাদের ভূতকিতবে করল শুধুই ঘাড় বদল বাবার খুনের বিচার চেয়ে এতিম শিশু ঝরায় জল নতুন দিনের স্বপ্নগুলো গুলো এখন দেখি অস্ত প্রায় ছিনিয়ে আনা বিজয় কেন ডুবছে কেবল হতাশায় বদলে যাওয়ার নতুন সনদ লিখে নিত পড়ার দেশ বদলে যাওয়ার নতুন সনদ লিখে নিত পড়ার দেশ জুলুম শাসন থাকবে না আর থাকবে না আর দুঃখ ক্লেশ স্বপ্ন ছিল দেখবো এবার একটা নতুন বাংলাদেশ জুলুম শাসন থাকবে না আর থাকবে না আর দুঃখ ক্লেশ স্বপ্ন ছিল দেখবো এবার একটা নতুন বাংলাদেশ জুলুম শাসন থাকবে না আর থাকবে না আর দুঃখ স্বপ্ন ছিল দেখো এবার একটা নতুন বাংলাদেশ জুলুম শাসনও থাকবে না আর থাকবে না আর দুঃখ